গরম গরম ভাত রান্না করে দুপুরবেলা এরকম একটা ভর্তা হলে এক থালা ভাত অনায়াসেই খেয়ে নেওয়া যায়। ভর্তা দিয়ে ভাত খেলে গরম গরম ভীষণ ভালো লাগে। দুপুরে এমন একটা ভর্তা হলে আমার মনে হয় না সাথে অন্য কোনো তরকারির দরকার আছে, এত স্বাদকে। আমার তো অনেক অনেক ভালো লাগে। আজকে আমি টাকি মাছের ভর্তা তৈরি করেছিলাম, সেই ভর্তাটা দিয়েই দুপুরে ভাত খেয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমি সকাল থেকে কি কি কাজ করেছি, কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আজকের ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ অবধি দেখবে। তো এই তো সকাল সকাল হালকা পাতলা নাস্তা করে চলে এলাম ঘর গোছানোর জন্য। দেখতেই পাচ্ছ আমার বিছানা, ঘর, ডাইনিং টেবিল সব কিছু এলোমেলো। খাওয়া দাওয়া হয়েছে আর এখনও গোছানো হয় নাই। এই যে এই রুমের বিছানার চাদরটা তুলে ভিজাই নিছি ধোয়ার জন্য। তো এখানে এখন চাদর বিছাতে হবে, সব কিছুই এলোমেলো। তো আমি সব কিছু গুছিয়ে নিব। তার আগে আমি ভাতটা বসাই দিব এবং ফ্রিজ থেকে মাছ নামিয়ে ভিজাবো দুপুরে রান্না করার জন্য। মাছগুলোকে ভিজিয়ে এক সাইডে রেখে ভাতটাকে বসাই দিয়ে তারপরে হচ্ছে আমি ঘর গোছাতে চলে যাব। ঘর গোছানো না থাকলে যতই রান্না করি না কেন একটা অস্থিরতা কাজ করে, ভালো লাগে না। যদি ঘর দরজা সব কিছু গোছানোর পর রান্না করি তাহলে মনে হচ্ছে একটা শান্তি শান্তি ভাব লাগে। তো এই তো আমি ভাতটাকে এখন বসাই দিছি, বসাই দিয়ে এখান দিয়ে ভাত হতে থাকবে আর ওদিক দিয়ে আমি প্রত্যেকটা রুম ঝেড়ে মুছে একদম পরিষ্কার করে নিব। তারপর ভাত হলে আর কি তরকারি যা রান্না করার করে নিব। আমার অনেক ঠান্ডা লাগছে, আমার ভয়েস যে সবাই বুঝতে পারবে, তো আমার ভয় এরকম ভয়েসের জন্য আন্তরিকভাবে দুঃখিত। এত এত ঠান্ডা লাগছে, রাত্রে মনে হয় যেন দম ফালাইতে অনেক কষ্ট হয়েছে। তো এই তো আমার রুমগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে। এক একটা রুম পরিষ্কার করে তারপরে ডাইনিং টেবিল পরিষ্কার করে তারপর সব কিছু গোছ গাছ। এখন ঘরের কাজটা টোটালি শেষ, এখন শুধু রান্নাটা বাকি। রান্না হলে গোসল, নামাজ, তারপরে খাওয়া। আর ঘরে ছোট ছোট বাচ্চা থাকলে কিন্তু ঘরগুলো গুছিয়েও লাভ হয় না, পরক্ষণেই এলোমেলো হয়ে যায়। তো এই তো আমার রান্না করার জন্য আজকে সব কিছু এখানে আমি কেটে কুটে নিছি। এই যে আমি টাকি মাছের ভর্তা বানানো বানাবো, এখানে টাকি মাছ ফ্রাই করে নিছি, কাঁচামরিচ দিয়ে বানাবো। আর এখন হচ্ছে তেলাপি মাছ ভুনা করব, আর হচ্ছে সবজি রান্না করব। এখানে মূলা, কাঁচা টমেটো, আর কি বলে আলু, তারপরে হচ্ছে শালগম। এখন তো শীতের সবজি বাজারে ভরপুর। শীতকালে সব সবজি যেভাবেই রান্না করে না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি আজকে তেলাপি মাছটাকে ভুনা করছি কাঁচা টমেটো দিয়ে। কাঁচা টমেটো ভাজি, কাঁচা টমেটো দিয়ে সবজি রান্না করলে বা মাছ দিয়েও রান্না করলে আমার কাছে খেতে ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কাঁচা টমেটোর তরকারি অবশ্যই কমেন্টে বলবা।
আমার রান্নাও কিন্তু প্রায় শেষের দিকে, আমার মাছ বোনাও হয়ে গেছে। এখন এই যে সবজিটাও রান্না প্রায় কাছাকাছি, আর একটু রান্না করলেই হয়ে যাবে। আমি সব রান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে তারপরে দুপুরের খাবার। তো এই তো আমার সব কাজ শেষ করে দুপুরে খাওয়ার জন্য চলে এসেছি। সবাই মিলে একসাথে খাবো। সবাই বললে আমরা তিনজন মাত্র মানুষ ঘরে। তো এখন আমি যে ভর্তাটাকে বানাই নিব। এই ভর্তাটা এত মজাদার হয়, তোমরা এভাবে হাতে বানিয়ে দেখবা। হাতে বানানোর ভর্তার টেস্টই আলাদা, আর পাটায় বা ব্লেন্ডারের ভর্তার স্বাদই কিন্তু আলাদা। আমার কাছে সব রকমের ভর্তাই হাতে মেখে মানে মাখলে ওই ভর্তাটা বেশি ভালো লাগে খেতে। আর যদি হয় কাঁচামরিচের ভর্তা তাহলে তো কোনো কথাই নেই। তো আমার আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্য সবাই কমেন্টে বলবা। আর আমার ভিডিওতে আমার ভয়েসে কোনো রকম ভুল থাকলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।